সকলকে সালাম জানাচ্ছি। আমাদের সমাজে অসাধু ব্যবসায়ী, খাদ্যে ভেজাল দেওয়া, তারপরে মালের দাম বৃদ্ধি নেওয়া, এগুলো অনেকে ধর্মের লেবাস দিয়ে করে থাকে, যেগুলো আমরা দেখে থাকি বিভিন্ন মাধ্যমে। এখন ধর্মের লেবাস দিয়ে যেভাবে করে, তারপরে অসৎ উপায়ে মানুষ বিভিন্ন উপায়ে এই ব্যবসার বিভিন্ন কায়দায় মানে তাদের ব্যবসা বাণিজ্য করে থাকে অসৎ উপায়ে, যেটা মহাগ্রন্থ আল কোরআন সম্পূর্ণ নিষেধ করা হয়েছে, আল্লাহ তাআলা নিষেধ করেছেন। যেমন সূরা মুতাফফিফিন, মুতাফফিফিন অর্থই হলো যে যারা মাপে কম দেয়, যারা মাপে কম দেয়। হ্যাঁ, আল্লাহ বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, দুর্ভোগ তাদের যারা মাপে কম দেয়, নেওয়ার সময় বেশি নেয় এবং দেওয়ার সময় কম দেয়, নেওয়ার সময় ঠিক নিজেরটা বুঝিয়ে নেয়। এই জন্য খাদ্যে ভেজাল দেওয়া, তারপরে মাপে কম দেওয়া, এগুলো খুবই খারাপ জিনিস। এই মাপে ওজনে কম দেওয়ার কারণে এটা আল্লাহ তাআলা শুয়াইব, সালামুন আলা শুয়াইব, তার জাতিকে ধ্বংস করেছিলেন কিসের জন্য? এই মাপে কম দেওয়ার অপরাধে। এটা খুব ভয়ঙ্কর অপরাধ, এই জন্য এক জাতিকে ধ্বংস করেছেন। চিন্তা করুন তাহলে, এই যে বর্তমানে অসাধু ব্যবসায়ী যারা রয়েছে, যারা অসৎ উপায়ে দেখা যায়, ওই কিছুদিন আগে দেখলাম যে তারা মানে কাপড়ের যে রং, এগুলো বিভিন্ন খাদ্যের সাথে মিশিয়ে সেই খাদ্যকে খুব একটা মানে দেখানোর জন্য, এটা মানুষের একটা চোখের একটা সৌন্দর্য দেখানোর জন্য সেই কাজটা করেছে। এইভাবে যারা করে আল্লাহ তাআলা তাদের জন্য ধ্বংস বলেছেন, তাদের জন্য দুর্ভোগ বলেছেন, এবং এই অপরাধের জন্য জাতিকে পর্যন্ত ধ্বংস করা হয়েছে। অতএব আমাদের সমাজে প্রত্যেকটা স্তরে স্তরে জানি আমরা মানুষকে ঠকানো থেকে বিরত থাকি, তাহলেই আমরা সফলতা অর্জন করতে পারব। আর যদি এই ভেজাল, খাদ্যে ভেজাল দেওয়া, ওজনে কম দেওয়া, তারপরে সম্পদের মানে টাকা 1 টাকার জায়গায় 10 টাকা নেওয়া, এগুলো সম্পূর্ণই কোরআন বিরোধী কাজ, আল্লাহ বিরোধী কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে, সিরাত আল মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করুক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।